আজকাল কোথায় কি রাখছেন পরক্ষণেই ভুলে যাচ্ছেন, বই পড়ে মনে থাকছে না, কাল কি খেয়েছিলেন আজ মনে করতে বেগ পেতে হচ্ছে। নিশ্চিতভাবে আপনার স্মৃতি বিভ্রম হচ্ছে। কি করে চাঙ্গা রাখবেন আপনার মস্তিষ্কের কোষকে? স্মৃতিশক্তি বাড়ানোর পাঁচটি টিপস জেনে নিন। এক, রীতিমতো ব্যায়াম করুন। ব্যায়াম বা দৌড়ঝাঁপে শুধু শরীরই চাঙ্গা থাকে না, মস্তিষ্কও চনমনে থাকে। তাই সকালটা ব্যায়াম দিয়ে শুরু করলে এর চেয়ে ভালো আর কিছু হয় না। কাজে ঠিকমতো মনোনিবেশও করতে পারবেন। দেয়ালে বারবার বল ছুঁড়ে ক্যাচ ধরুন, এতেও মনোযোগ বাড়বে। দুই, রাতে ভালো ঘুম চাই। মস্তিষ্ক বা স্মৃতিশক্তিকে চাঙ্গা রাখতে রাতে ঘুম অত্যন্ত জরুরি। যারা এখনই স্মৃতি বিভ্রমে ভুগছেন, রোজ ভালো করে ঘুমানোর উপর জোর দিন। রাতে সাত থেকে নয় ঘন্টা ঘুমোতেই হবে। শুতে যাওয়ার অন্তত এক ঘন্টা আগে টিভি দেখা বন্ধ করতে হবে। ওই সময় স্মার্টফোন বা ট্যাব নিয়েও ঘাটাঘাটি করা যাবে না। রাতে যাতে ঘুম ভালো হয় তার জন্য সারাদিনে ক্যাফেইন ও অ্যালকোহল কম খেতে হবে। তিন, মস্তিষ্ককে শানিত করতে হবে। ঘষতে ঘষতে ধার হয়, মস্তিষ্কের ক্ষেত্রেও তাই। বয়সের সঙ্গে স্মৃতি বিভ্রমের ঝুঁকি এড়াতে হলে মস্তিষ্কে নানা কাজে মস্তিষ্ককে নানা কাজে ব্যস্ত রাখতে হবে। রোজ কাগজ দেখে শব্দছক, সুদোকু করলেও ভালো মাথা খাটানো হয়। এছাড়াও নতুন নতুন জিনিস শিখতে হবে, লোকজনের সঙ্গে মেলামেশা করতে হবে, তাতে মস্তিষ্ক ক্ষুরধার হবে। চার, দখল যত কমাতে পারবেন। কাজকর্ম করতে হলে দিন শেষে শারীরিক দখল থাকবেই, কিন্তু সেই দখল যতটা সম্ভব কমিয়ে আনার চেষ্টা করতে হবে। কাজের চাপ বাড়িয়ে নেবেন না। শরীর না দিলে মাঝে মধ্যে না বলতে হবে, কারণ ক্রনিক স্ট্রেস আপনার মস্তিষ্কের কোষের ক্ষতি করে, যার প্রভাব পড়ে স্মৃতিশক্তিতে। তীব্র হতাশা থেকেও স্মৃতিশক্তি নষ্ট হতে পারে। পাঁচ, কি খাচ্ছেন তা গুরুত্বপূর্ণ। স্মৃতিশক্তি পুনরুদ্ধারে চিনি বা মিষ্টি জাতীয় খাবার খাদ্য তালিকা থেকে একেবারেই বাদ দিন। প্রচুর শাকসবজি, ফলমূল খাওয়ার পাশাপাশি অবশ্যই জোর দিন ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড সমৃদ্ধ খাবারে। অ্যান্টিঅক্সিডেন্ট ভরপুর খাবারও খেতে হবে। ধন্যবাদ সবাইকে। সাবস্ক্রাইব করুন, সঙ্গে থাকুন।